বাইকার্স বন্ধুরা, আজকে আমরা X Blade বাইকের টান উঠিয়ে দেখাবো। যে অনেকেই বলছে 110-এর বেশি টান ওঠে না, 115-এর বেশি টান ওঠে না। আমরা 130 থেকে 35 টান উঠিয়ে দেখাবো। আমাদের সাথে থাকবেন এবং ফুল রিভিউটা দেখবেন। টান উঠানোর টেকনিক জানতে হবে। চলুন শুরু করা যাক।
আজকে আপনাদের মাঝে আবার নতুন এক রিভিউ নিয়ে চলে আসলাম। আজকের রিভিউটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যে Honda X Blade carburettor যেটা, সেটা কত টান ওঠে এটা আমরা অনেকে অজানা, এটা কিন্তু জানার খুবই ইচ্ছা। আজকে আমি টান দিব যে কত টান ওঠে আমরা দেখব, ঠিক আছে? তাহলে আমাদের সাথে থাকবেন এবং দেখতে থাকবেন যে কত টান লাস্ট পর্যন্ত কত টান ওঠে। হ্যাঁ, যে আমরা না দেখে যাবেন না কিন্তু। আজকে আমি দেখবো যে 150 উঠান যায় কিনা। আজকে টান উঠাবো 150। হ্যাঁ, আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন আর বেশি বেশি শেয়ার করুন, ঠিক আছে? তো চলুন শুরু করা যাক। দেখেন আমরা কিন্তু টান শুরু করছি, দেখেন কত উঠতেছে, আস্তে আস্তে কিন্তু মানে বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। আপনারা এরকম উঠিতে পারবেন? এরকম কিন্তু উঠিতে পারবেন না। এটা দেখেন, দেখে শিখেন যে টান কিভাবে দিতে হয়, ঠিক আছে? থ্রোটাল সার্বো ধরবো, সার্বো ধরবো, ও যখন সার্বো ধরবো তখন কিন্তু নতুন করে আবার শক্তি অর্জন করবে, অর্জন করে কিন্তু আবারও মানে ও পিক আপ করবে, ওর কিন্তু আবারও টান উঠবে, মানে ডবলের ডবল উঠবে, ঠিক আছে? আর পিক আপ যদি দৌড়িয়ে থাকি তাহলে কিন্তু টান উঠবে না, ঠিক আছে? তাহলে দেখেন কত টান ওঠে। হ্যাঁ, তাহলে আপনার কাছে কেমন লাগলো যে আমি যেই বাইকটা টান উঠাইলাম, আপনাকে দেখাইলাম, আপনার কাছে কেমন লাগলো? তাহলে ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আরো বেশি বেশি শেয়ার করবেন। আসি, আসসালামু আলাইকুম।